নমস্কার বন্ধুরা, একটা নতুন ধরনের রান্না তোমাদের সাথে শেয়ার করতে এলাম। ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুগ ডাল আর কলাইয়ের ডাল, সেটা একটু বেটে নেব ভালো করে। আর শীতকাল মানেই তো পালং শাক, তো আজ একটু অন্যরকমভাবেই পালং শাকটা বানাবো। তো আগেই ধুয়ে রেখেছিলাম, সেটাই কুচি কুচি করে কেটে নিচ্ছি। ওইদিকে ডালটাও আমার বাটা হয়ে গেছে মিক্সিতে। ডালটাই পালং শাকের মধ্যেই মিশিয়ে দেব। বাচ্চাগুলো খাবে, তাই বেশি লঙ্কা দেবো না, দুটো লঙ্কাই দেবো। আর তার সাথে মেশাবো আমি হলুদ, লবণ, অল্প মিষ্টি আর চাট মশলা। চাট মশলাটা দিলে বেশ টেস্ট হয় ভালোই। তোমরা এখানে মুগ ডালের জায়গায় অন্য ডালও দিতে পারো, আর লঙ্কা বেশিও দিতে পারো। ভালো করে সবগুলো মেখে নিতে হবে। আসলে মাখাটা একটু নরম হয়ে গেছিলো, তাই আমি তার মধ্যে একটু সুজি আর চাল গুঁড়ো করে, একটু আতপ চাল গুঁড়ো করে দিয়ে দিলাম। ভালো করে মেখে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ছোট ছোট আলুগুলো সেদ্ধ করার জন্য বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে লবণটা ঢোকে আলুর ভেতর। একটা সিটির অপেক্ষা। এদিকে তেলও গরম হয়ে গেছে আর মাখাটাও ভালো করে একটু ফেটিয়ে নিলাম। বড়া বানাবো, বুঝতেই পেরেছো। বড়াগুলো না বেশ ফোলা ফোলা হয়েছিল আর খেতেও ভালো হয়েছিল। গরম গরম ভাতের সাথে ঘি দিয়ে আর বড়া দিয়ে খেতে যা লাগবে। না, আমি তো অন্যরকমভাবে বানাবো, তাই আর সেরকমভাবে খাওয়া হলো না আজকে।
বড়া হতে বেশি সময়ও লাগেনি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। সব ভেজে তুলে নিলাম। আলুও সেদ্ধ হয়ে গেছে, সেগুলো ছুলে নিচ্ছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, তো তাতে দারচিনি আর জিরা ফোড়ন দিলাম। দারচিনিতে স্মেলটা খুব ভালো হয়। আর আলু লঙ্কা সব দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। তাতে হলুদ দিলাম, লবণ আর সানরাইজের আলুর দম মশলা। এটাতে রান্নার খুব দারুণ স্বাদ হয়। আর বেশি মশলা আমি ব্যবহার করি না, হালকা তেল মশলাতেই আমি রান্না করি। ঝোলটা একটু পাতলাই হবে, কারণ বড়াগুলো দেবো ঝোলে। ব্যাস, আর কিছুক্ষণ ফুটবে, দু মিনিট হয়ে গেছে। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেব, গ্যাসটা বন্ধ করে দেব। ব্যাস, রেডি পালং শাকের বড়া।